আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে একটি প্রশ্নের উত্তর তুলে ধরব, যে প্রশ্নটি করা হয়েছিল সামাহাত শেখ আল আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। প্রশ্নটি ছিল এই, ছালাত আদায়কারী যদি সামান্য কেবলা বিমুখ হয়ে ছালাত আদায় করে তাহলে পুনরায় কি তাকে ছালাত পড়তে হবে? তার মানে ছালাত আদায় করেছে কিন্তু সরাসরি কাবার দিকে মুখ হয়তো হয়নি, সামান্য কিছু ডানে বামে হয়েছে, তাহলে এমতো অবস্থায় তাকে কি পুনরায় আদায় করা ছালাত আবার পড়তে হবে কিনা? এটা ছিল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর সামাহাতু শেখ আল আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এভাবে দিয়েছেন, মুসল্লি যদি কাবার চত্বরে ছালাত আদায় করে এবং কাবা তার চোখের সামনে থাকে, সে কাবাকে দেখতে পায়, তাহলে এমতো অবস্থায় তাকে সরাসরি কাবার দিকে মুখ করে ছালাত আদায় করা তার জন্য ওয়াজিব। যদি এমতো অবস্থায় যদি কাবার দিকে সরাসরি মুখ না হয়, একটু ডানে অথবা বামে কাবা বাদ দিয়ে এমনভাবে যদি সে ছালাত আদায় করে তাহলে তাকে পুনরায় ছালাত আদায় করতে হবে, কেননা তার ছালাত হয়নি। কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারামে ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, যে তুমি তোমার মুখকে মসজিদে হারামের দিকে করো এবং তুমি যেখানেই থাকো তোমার মুখকে কাবার দিকে করো। তো এই আয়াতের আলোকে ওলামায়ে কেরাম বলছেন যে যারা কাবাকে দেখতে পাবে বা কাবার সামনে ছালাত আদায় করবে তাকে সরাসরি কাবার দিকে মুখ করে ছালাত আদায় করতে হবে, কারণ কাবা হচ্ছে তার জন্য সরাসরি কেবলা। কিন্তু যারা দূরে থেকে ছালাত আদায় করবে, যারা কাবাকে দেখছে না, সেটা মক্কাতেই হোক বা অন্য কোনো জায়গা থেকে ছালাত আদায় করুক, তাদের জন্য কেবলা হচ্ছে কাবার দিক, সরাসরি কাবা নয়, কাবার দিক তার জন্য কেবলা।
কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদেরকে বলেছিলেন একথা যে মা বাইনাল মাশরিকে ওয়াল মাগরিবে কেবলা, মাশরেক এবং মাগরিবের মাঝে হচ্ছে কেবলা। তো মাশরেক মাগরিব অর্থাৎ পূর্ব পশ্চিমের মাঝে হচ্ছে কেবলা। যেহেতু মদিনাবাসী দক্ষিণ দিকে মুখ করে সালাত আদায় করে, তাহলে তাদের তাদেরকে আল্লাহ রসুল বললেন যে তোমাদের কেবলা হচ্ছে পূর্ব পশ্চিমের মাঝে। তো পূর্ব পশ্চিমের মাঝে যে কোনো দিকে নামাজ পড়লেই তার সালাত হয়ে যাবে, সঠিক হয়ে যাবে। তাহলে এখান থেকে বোঝা গেল যে দূরে যারা সালাত আদায় করছে তাদের কেবলা হচ্ছে কেবলার দিক, কেবলার দিকে মুখ করে সালাত আদায় করলেই তাদের সালাত শুদ্ধ হবে, তাদের সালাত নষ্ট হবে না। যদিও সরাসরি কাবার দিকে মুখ না হয় তবুও তাদের সালাত আদায় হয়ে যাবে, তাদেরকে আর সালাত নতুন করে পড়তে হবে না। যদি সে বুঝতে পারে যে সরাসরি তার মুখ কাবার দিকে হয়নি, তারপরেও তাকে সালাত পুনরায় পড়তে হবে না, কারণ সে কাবার মানে কেবলার দিকে মুখ করে সে সালাত আদায় করেছে বিধায় তার সালাত শুদ্ধ হয়ে গিয়েছে। তো অনুরূপভাবে যারা মনে করেন যে পশ্চিম দিকে মুখ করে সালাত আদায় করবে, তাদের ক্ষেত্রে বলা যাবে যে মা বাইনাল মাশরিকে মা বাইনাল জুনুবে ও শিমালে কেবলা, তাহলে তাদের জন্য উত্তর দক্ষিণের মাঝখানে হচ্ছে কেবলা, তার মানে পশ্চিমের দিকে মুখ করে সালাত আদায় করলেই তার সালাত হয়ে যাবে, কারণ তার কেবলা হচ্ছে পশ্চিম দিকে। তো আজকে এ পর্যন্তই। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।